ওঠেন আঙ্কেল, আপনি শান্ত হন আঙ্কেল, আপনি শান্ত হন,
রবি, তুই কি করলি? রবি, তুই কি করলি?
কি দেখেছে কাকা? কাকা আপনি এমন করেন, এমন করেন না,
রবি, তুই আমার সাথে নিয়ে গেলি না। রবি, এত বছর এক লগে থাকছি রবি, তুই এটা কি করলি?
শান্ত হন আঙ্কেল।
কেমনে পারলি রবি? তুই আমার সাথে করে নিয়ে যাইতি।
আল্লাহ,
রবি, তুই এটা কি করলি?
কান্দেন না, মানুষ জীবন চিরকাল বাচ্চা থাকে না কাকা, সবাই চলে যাবে। শান্ত হন কাকা,
কেমনে পারলি?
শান্ত হন আঙ্কেল, আপনি শান্ত হন,
হয়েছে তো কাকা।
কাকার একটু দাও বউ, কাকা চেয়ারটা দাও তো বাবু, ওনার একটু মাথায় হালকা পানি দিয়ে দাও, কাকার কি অবস্থা হয়েছে।
শান্ত হন।
রবি, তুই এটা কি করলি?
না কাকা, কাকা বলেন, কান্দেন না, মানুষ চিরকাল কি বাচ্চা থাকে? সবারই একদিন চলে যেতে হবে।
40টা বছর একসাথে থাকছি,
হ্যাঁ ঠিক আছে,
একটু পানি খাওয়ান, পানি খাওয়ান।
এখন শুধু যেদিকে তাকাই ওইদিকে রবি রবি দেখি।
একটু পানি খান, একটু পানি খান।
রবি, তুই আমার সাথে নিয়ে গেলি না রবি, তুই এটা কি করলি?
আরে কেউ কি
সাথে ওর কত বছরের সম্পর্ক, 40 বছরের সম্পর্ক, একসাথে কত কিছু করছি। জামানি এখন চলে গেছে, এখন যেদিকে তাকাই ওইদিকে ওর কথা মনে পড়ে, ওইদিকে চোখে বাইসা উঠে। খাইতে গেলে থালের থেকে মাছটা নিয়ে যাইতো, ছোট মাছটা নিয়ে বড় মাছটা দিয়ে দিত, খা বেশি খায়া মোটা হ। এসব কথা সব সময় 24 আওয়ার্স টেনশন করে, শুধু টেনশন, এটা মানে ভুলার মতো না, কিচ্ছু ভালো লাগে না। রবি, তুই এটা কি করলি?
ওই যে কাকা কান্দেন না,
একবারের মতো ওর মুখটাও দেখতে পারলাম না। আমি কাজে ছিলাম, যাইতে পারি নাই, পরে গেছি, গেলে কি লাভ হইব? মানুষ তো একটু শেষ দেখা দেখে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি সেটা দেখতে পারি নাই। এটা তো আরো বেশি খারাপ লাগতাছে, কষ্ট দিতেছে আমাদেরকে।
এটা আমাদের ভাগ্য না, এটাই হচ্ছে কথা, ভাগ্য।
বাবার জন্য দোয়া করেন, আমার বাবার জন্য দোয়া করেন, আপনি আর কান্না করেন না,
আমি যদি দোয়া না করি তাহলে আর কেউই দোয়া করবে না।
বেশি বেশি দোয়া করেন বাবার জন্য।
আমি সবসময় দোয়া করি। 40টা বছর একসাথে ছিলাম রবির সাথে, সেই রবি চলে গেল কিছু না বইলা না ফেরার দেশে। আর কি বলবো, কথা বের হচ্ছে না আমার।
শান্ত হন আঙ্কেল, শান্ত হন।
রবি একদিন শুটিংয়ের অবসরে বলতাছে যে আমি রসমালাই আর দই খামু। তো শুটিংয়ের সেটে আমরা হাজির ছিলাম, শুটিংয়ের সেটে হাজির ছিলাম। তো হোটেলগুলো অনেক দূরে, গ্রাম্য এলাকা তো অনেক দূরে। তো রসমালাই আর দই খাইতে চাইছিল, সেইটা আমি খাওয়াইতে পারি নাই গা ওরে। এই দই আর রসমালাই তো আমার জীবনে আর খাওয়া হবে না।
আর কোনো দিন খাওয়া হবে না, আমার সামনেও আনবো না। এগুলো আমি কিভাবে ভুলি, কিভাবে সম্ভব? আমি তো পারুম না ভুলতে। আর যতদিন বাইচা থাকি দই রসমালাই কারে কয় সেটা আমি চিনুম না, আমার পক্ষে সম্ভব না। আমি কত আশা করেছিলাম যে একদিন নিয়ে দই আর রসমালাই খাওয়াই দেবো, কিন্তু সেইটা আর হইল না, আর পারলাম না। আমি একটা বন্ধু নামে কলঙ্ক, কলঙ্ক, আমি বন্ধু নামে কলঙ্ক, যাতে আমি আর একটু দই
আঙ্কেল, আপনি শান্ত হন, শান্ত হন আঙ্কেল, আঙ্কেল শান্ত হন।
ওই যে শান্ত, আর বাইকে নাই, খাইতে পারে নাই।
রসমালাই খাওয়াইতে পারি না।
আপনি আর টেনশন করেন না, আমার বাবার জন্য একটু দোয়া করেন।
মা, তোমার বাবা এখন নাই, আমাকে তুমি বাবা মনে করতে পারো মা, কোনো সমস্যা না, আমি তোমার বাবার মতো, আমি তোমার বাবার ঘনিষ্ঠ বন্ধু ছিলাম, আমাকে তুমি বাবা মনে করবা, ঠিক আছে? কোনো টেনশন করো না, শুধু ওনার জন্য দোয়া করবা, এই দোয়াই কাজে লাগবে, আর কিছু কাজে লাগবে না। আমার আর কিছু ভালো লাগতেছে না।
আর আপনি দোয়া করবেন, এটাই হচ্ছে কথা। বন্ধু লাগে বন্ধু দোয়া করলে এটা পাইব বেশি।